এই যে বাবার কাছে বকা খেয়েছে, খেয়ে এখানে এসেছে। এই যে ঘরে বলেছে ছেড়ে দে বাবা ছেড়ে দে, ঘরে বলেছে, এই যে আবার যাচ্ছে, ওই যে আবার, ওই যে আবার গেছে, ওখানে আবার গেছে।
যাও
ওই দেখো ঝগড়া করছে, দেখো রীতিমতো ঝগড়া করছে, দেখো ঝগড়া করছে, দেখো ঝগড়া করছে।
চলে যা,
ওই যে
যা ঘরে,
একটু গা চুলকিয়ে নেই, চুলকানি মাসি।
ঘরে যা,
যা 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 ঘরে যা, ঘরে যা, আমার কাছে এসে কোনো লাভ নেই, আমার কাছে এসে কোনো লাভ নেই, আমি কিছু করতে পারবো না।
আমি করবো লিজা,
আমার কাছে, আমার এই যে আমার পিছনে এসে লুকিয়েছে, আমার কাছে কি এসে কোনো লাভ নেই।
যা ঘরে যা,
যাও ঘরে যাও,
তোরা ফেলে দেবে।
ঘরে যা, আমি পড়ে যাবো তোর লাপানোতে,
যা ঘরে যা, ঘরে যা।
মারবো কিন্তু। বাবার কাছে যেতে পারো না, বাবার সঙ্গে পারো না, না শুধু এখানে এসে আমার সাথে পারো। চুপচাপ এখানে চুপচাপ বসে থাক।
যা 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 যা,
ওই দেখো
বাবা গোল গোল ঘুরছে।
এ কি করছে তো বদমাস ছেলেকে দেখো। রাত্রির বাজে এখন 12:30, রাত 12:30টার সময় আমি ভিডিও বানাচ্ছি। এদের দুষ্টুমিগুলো,
কেননা আজকে হবে একটা স্পেশাল ভিডিও।
এদের দুষ্টুমিগুলো আমি রাত্রি 12:30টার সময় তুলে ধরছি। রাত 12:30টার সময় কি করছি দেখো আমরা সব।
চলে ঘরে।
এদিকে আমার ঘরে দেখো আমার মেয়েটা এখানে আছে, আর এদিকে আমাদের রাতে শোয়ার বিছানা বিছানা সব হয়ে গেছে, আর এদিকে আমার মেয়েটা বসে আছে। আর যা গরম পড়েছে, ওই যে আমার বর ওখানে স্নান করছে গরমে,
আমি করব
কি করবে বলো। এই বাবা, এই তুই কিন্তু আজকে স্নান করবি না শোনায়, আজকে রোজ রোজ ওকে স্নান করানোটা ঠিক হচ্ছে না, রোজ রোজ ওকে স্নান করানোটা ঠিক হচ্ছে না।
না না,
তো চলো বন্ধুরা, আজকে তো ভিডিও তেমন কিছু করিনি, এই যে আমার সোনামা যা যা করলো আজকে দেখালাম। আর রাতের বেলায়, এত রাত্রেবেলায় ভিডিও আমি করলাম।
তোমার লিজার চোখটা চকচক করছে,
ক্যামেরাতে দেখো না, মনে হচ্ছে যেন চোখের দিয়ে আগুন জ্বলছে।
কিন্তু ওটা দেখা যাবে।
আর দেখো সবাই আমাদের বাড়ির এখানে সবাই মোটামুটি ঘুমিয়ে পড়েছে, শুধু শুধু মনে হয় আমিই জেগে আছি। দেখো দেখো সবাই ঘুমিয়ে পড়েছে, বাড়ি পাড়ার সবাই ঘুমিয়ে পড়েছে মোটামুটি।
ওই দেখো মা।
আর ওই বাড়িতে যে লাইট জ্বলছে ওইটা তো হচ্ছে গ্যারেজ, তাই জন্য লাইটটা জ্বলছে। বাদ বাকি দেখো সবাই ঘুমিয়ে পড়েছে, পাড়া শুদ্ধ লোক, শুধু আমাদের বাড়ির লোকেরাই জেগে রয়েছে। দেখেছো সবাই ঘুমিয়ে পড়েছে। চলো বন্ধুরা, আমরা এখনো খাইনি, খাওয়া দাওয়া করিনি, তারপরে ভিডিওটা এই অবধিই থাকলো, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।